হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ সামনে আসছে কামদা একাদশী। আর এই কামদা একাদশী দু হাজার চব্বিশ সালে ঠিক কবে পড়েছে, তিথি কখন শুরু হবে, তিথি কখন শেষ হবে, পুজোর শুভ সময় কখন, আর যারা উপবাস করবেন সেই ব্রত ভঙ্গের সঠিক সময় কখন এবং এর মাহাত্ম্য তাৎপর্য কি, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কামদা একাদশী দু হাজার চব্বিশ। আর এই কামদা একাদশী দু হাজার চব্বিশ সালে পালিত হবে উনিশে এপ্রিল। আর এই কামদা একাদশী উপবাস যারা করবে, এই উপবাসের পুণ্যে আত্মা পাপ থেকে মুক্তি পাবেন। পারিবারিক জীবনের সমস্যা তো শেষ হবেই। তো কামদা একাদশীর সঠিক তারিখ, পুজোর সময়, তাৎপর্য এবারে কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। তো এই চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী পালিত হতে চলেছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। এই দিনে শ্রী হরির আরাধনা, উপবাস যদি করতে পারেন, সকল মনোবাঞ্ছা তো পূরণ হবেই, বৈকুণ্ঠ ধামও প্রাপ্ত হতে পারে। আর এই হিন্দু সংবৎসরের প্রথম একাদশী কামদা একাদশী পঞ্চাঙ্গ অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথি শুরু হতে চলেছে আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ বৈকাল পাঁচটা একত্রিশ মিনিটে। পরের দিন উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ রাত্রি আটটা চার মিনিটে শেষ হবে। পুজোর সময় সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই কামদা একাদশী যারা ব্রত রাখবেন, সেই ব্রত পালনের সময় অবশ্যই কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিটের মধ্যেই ব্রত ভঙ্গ করতে হবে। এদিন পারণ তিথিতে অর্থাৎ দ্বাদশী তিথি শেষ হওয়ার সময় হচ্ছে রাত্রি দশটা একচল্লিশ মিনিট। কামদা একাদশীর তাৎপর্য অনুযায়ী বলা যেতে পারে, যদি এই একাদশীর উপবাস আপনি রাখছেন তাহলে একশো যজ্ঞের সমান ফল আপনি লাভ করবেন। এই উপবাস পালনের মাধ্যমে একজন মানুষ তার কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ করেন, তাই এটা কামদা একাদশী নামে পরিচিতি পায়। বেদ ও পুরাণে বলা আছে যে হাজার বছরের তপস্যা, স্বর্ণ মুক্তা দান, কন্যাদান প্রভৃতিতে যে পুণ্য পাওয়া যায়, তার থেকেও কেবল কামদা একাদশীর উপবাস পালন করলে বেশি ফল ভালো পাওয়া যায়। এই কামদা একাদশীকে ফলদা একাদশীও বলা হয়।
আজকের ভিডিওটি দেখে আপনি যদি কিছু জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নেক্সট ভিডিওর দিকে নজর রাখবেন। কামদা একাদশীর ব্রত কথা আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমেই সবার প্রথমে তুলে ধরব। ভিডিওটি অবশ্যই লাইক করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।